আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা দেখছেন হচ্ছে civil planet team YouTube channel. আজকে কথা বলবো হচ্ছে একটা অ্যাপস সম্পর্কে, যে অ্যাপসটা দ্বারা আপনারা হচ্ছে অপরিচিত কেউ যদি ফোন দেয় আপনি নাম্বার চিনতেছেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনার ওই নাম্বারটা দিয়ে সার্চ করলে আপনি সব কিছু তার হচ্ছে ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ আইডি এবং যা কিছু আছে সব কিছু শো করবে। তো যদি বিশ্বাস না হয় তবে ভিডিওটি পুরোপুরি দেখুন, তাহলেই বিশ্বাস হয়ে যাবে আর কি, আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি। তো চলুন শুরু করা যাক। তো সেজন্য হচ্ছে প্রথমে হচ্ছে আপনাদেরকে ইয়া প্লে স্টোরতে যেতে হবে এবং প্লে স্টোরতে যাওয়ার পর এখানে লিখতে হবে হচ্ছে আইকন। আইকন লিখলে দেখবেন যে এই যে একটা হচ্ছে অ্যাপস, এই যে দেখেন লোগো, এখানে ক্লিক করে দিয়ে এখানে হচ্ছে আপনার ইনস্টলে ক্লিক করে দেবেন এবং একটু হচ্ছে একটু সময় নেবে ইনস্টলে। তো যারা আমার ভিডিওটি যদি দেখেছে আপনাদের কোনো উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মধ্যে। তো দেখেন আমার অ্যাপসটা ইনস্টল হচ্ছে। অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে এখানে হচ্ছে আপনারা দেখবেন আমার লেখা আসছে ইনস্টল লেখা উঠছে। তো অ্যাপসটা ইনস্টল হওয়ার পর আমরা হচ্ছে কি করবো, এই যে ওপেনে, এখানে দেখবেন যে ওপেন লেখা আসবে, একটু ওয়েট করবেন। দেখেন আমার কিন্তু ওপেন লেখা আসছে, তো আমি এক্ষেত্রে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে, তারপর হচ্ছে এরকম আসবে। তো আপনার হচ্ছে গেট স্টার্টেড হচ্ছে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সব কিছু হচ্ছে অ্যালাউ দিয়ে দিবেন। আমি এখান থেকে হচ্ছে সব কিছু হচ্ছে পারমিশন দিয়ে দিচ্ছি, তো আপনারাও পারমিশন দিয়ে দিবেন। তো দেখেন পারমিশন দেওয়ার পর এখানে হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে আপনার হচ্ছে ফোন নাম্বার দিতে হবে। তো আমি হচ্ছে ফোন নাম্বারটা দিচ্ছি, দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। দেখেন ক্লিক করার পর দেখেন আমারটা হচ্ছে অটোমেটিক অটোমেটিকলি ভেরিফিকেশন হয়ে যাবে, কারণ আমার হচ্ছে দেখেন দেখেন ভেরিফিকেশন কিন্তু হয়ে গেছে। এবং এখানে হচ্ছে আপনার হচ্ছে ছবি দিবেন, প্লাস হচ্ছে এখানে হচ্ছে আপনার ইয়া ফুল নেম দিবেন, দেওয়ার পর this is মিতে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন সব কিছু কিন্তু হয়ে গেল, আপনার কিন্তু ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। তো ইন্টারফেসটা ওপেন হয়ে যাওয়ার পর কি করবেন, এই এখানে আসবেন, এখানে কি লেখা আছে লুক আপ, তো এখানে আসবেন। এখানে আসার পরে দেখেন যে আইডেন্টিফিকেশন এর নাম্বার হচ্ছে, এখানে হচ্ছে আপনার হচ্ছে কি করবেন নাম্বারটা দিবেন। আপনি যে নাম্বারটা দেখতে চাচ্ছেন যে সেই ব্যক্তিটা কে আর কি, তো সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে সার্চ অপশন হচ্ছে ক্লিক করে দিবেন। এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এই যে দেখেন দেখেন ওনার নাম এবং হচ্ছে গা ফোন এবং হোয়াটসঅ্যাপ, তারপরে এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে কি আসছে, এখানে দেখেন অ্যাড্রেস আইডি আসছে এবং হচ্ছে এখানে যদি তার যদি ফেসবুক থাকে তাহলে সেই ফেসবুক আইডি চলে আসবে। এবং এই থ্রি ডটে দেখেন ক্লিক করলে এখানে দেখেন S M S, calendar, WhatsApp এবং Telegram গ্রুপ। যদি ওনার যদি কোনো অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনারা সে সম্পর্কে জানতে পারবেন এবং এইখানটাতে দেখবেন যে আপনার ছবি চলে আসবে আর কি। তো এই ছিল হচ্ছে আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।